78তম স্বাধীনতা দিবসে প্রাক্তনীদের নিয়ে গঠিত রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয় অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সাধারণ সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন বিদ্যালয়ের বিবেকানন্দ সভা কক্ষে অনুষ্ঠিত এই সভায় অ্যাসোসিয়েশনের স্থায়ী কমিটি গঠিত হয়। এই কমিটিতে সভাপতি হিসেবে মনোনীত হন রায়গঞ্জ বিধানসভার বিধায়ক তথা বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র কৃষ্ণ কল্যাণী। একই সঙ্গে আজ বিদ্যালয়ের একটি ওয়েবসাইট চালু করা হলো। এর মাধ্যমে দেশে বিদেশে ছড়িয়ে থাকা এই ঐতিহ্যবাহী বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের সাথে সংযুক্ত হতে পারবেন বলে জানান বিধায়ক। তিনি আরও বলেন, এর ফলে বিদ্যালয়ের উন্নতিকল্পে প্রাক্তনীরা সরাসরি এখান থেকে অংশগ্রহণ করতে পারবেন।
না, এটা ডিজিটাল মাধ্যমের 8 বছর পূর্তি একটা অনেকটা বড় সময়, কেননা আমাদের দেশে ডিজিটাল মাধ্যম খুব বেশি দিন ধরে এখানে আসেনি। তার মধ্যেই অষ্টম বর্ষে পা দেওয়া এটা একটা বিরাট সময় এবং সাফল্যের সাথে কাজ করছে, স্বচ্ছতার সাথে কাজ করছে। এই চ্যানেলটির শ্রীবৃদ্ধি কামনা করছি উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং নিউজ বৃত্তান্ত পরিবারের সকলের মঙ্গল হোক এই আশা রাখছি। এই চ্যানেলটি সবাই দেখুক, সবাই এই খবর এর প্রতি আস্থা রাখতে পারে, যতটা সম্ভব স্বচ্ছতার সাথে এরা কাজ করে এবং এই চ্যানেলের যে বিশ্বাসযোগ্যতা সেটা যথেষ্টই আছে বলে আমরা মনে করি এবং সবাই খবরের খোঁজ রাখেন, সেই খবরের যতটা সম্ভব তাড়াতাড়ি আপডেট নিউজ বৃত্তান্ত দিয়ে থাকে।
আজকে রায়গঞ্জ করোনেশনে।
আজকে রায়গঞ্জ করোনেশন স্কুলে অ্যালুমনি অ্যাসোসিয়েশনের বর্ধিত সভা ছিল, আর সেই সভাতে যোগদান দিয়েছিলাম। আজকে এই স্কুলের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক অমিত সরকার মহাশয় আমার নাম প্রস্তাব করেন সভাপতির জন্য, আর সেটাকে হিমাংশুবাবু সমর্থন, সুমন বাবু সমর্থন করেন। তো আজকে এই সম্মান দেওয়ার জন্য আমি রায়গঞ্জ করোনেশন স্কুলে অ্যালুমনি অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে রায়গঞ্জ করোনেশন স্কুলের এর মানে প্রতিষ্ঠাতা আরও যাতে শ্রীবৃদ্ধি হোক, সেই নিয়েই আমরা এগোবো। আর রায়গঞ্জে এই অ্যালুমনি অ্যাসোসিয়েশনের যত প্রাক্তন ছাত্র আছে, হ্যাঁ, সব প্রাক্তন ছাত্র আমাদের সাথে জুড়ছে। আজকে এখানে একটা ওয়েবসাইটও লঞ্চ করা হলো। এখন এই ওয়েবসাইটের মাধ্যমে, এই অনলাইন প্রসেসের মাধ্যমে রায়গঞ্জ করোনেশন স্কুলের যে প্রাক্তন ছাত্ররা আছেন, যারা দেশে বিভিন্ন কোনায় কিংবা বিদেশেও আছেন, তারাও এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সাথে জুড়তে পারবেন। আর তারাও এই রায়গঞ্জ করোনেশন স্কুলের সর্বতোভাবে তারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, এটাই আমি আশা।
Bureau report, News Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.